আমার পিছনে যে পোস্টটি দেখতে পাচ্ছেন এটি হলো নাম্বার পোস্ট, এই পোস্টটি। আর এদিকে যে পোস্টটি দেখতে পাচ্ছেন এটি হলো ফিফটি এইট নাম্বার পোস্ট। তো আপনাদের ব্যাক ক্যামেরাটি ইউজ করে ভালোভাবে দেখাই, মানে এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের এইখান থেকে যে টু লাইনের রোড হইতেছে, মানে রাস্তা যে হইতেছে, এইখানকার যে আপডেটগুলো যে দেখতে পাচ্ছেন, এইখানকার যে রাস্তাটি, তো এইখান দিয়া দেখেন এটি হলো six fifty nine number post পর্যন্ত এরকম করে টু লাইনের ব্রিজ হয়ে এরকম করে হবে, মানে এক নম্বর পোস্টের থেকে sixty fifty nine number post পর্যন্ত। আপনাদেরকে ব্যাক ক্যামেরাটি ইউজ করে ভালোভাবে দেখাই। এদিকে দেখতে পাচ্ছেন এই যে আপনাদেরকে যে দেখাইতেছি, এদিকে দেখেন একটি করে ব্রিজের উপর দেওয়া টু লাইন রোড থাকবে, মানে দেখেন রাইট সাইড দিয়ে যে একটি ব্রিজ হয়ে গেছে আর একটি হয়েছে লেফট সাইড দিয়ে, তো দুনো সাইড দিয়ে কিন্তু টু লাইনের রোড হবে এবং কি এই ব্রিজের মধ্যে ফোর লাইনের রোড থাকবে, মানে রাস্তা থাকবে। আর এই পোস্টটি যে দেখালাম এটি হলো ফিফটি সেভেন নাম্বার পোস্ট, আর এটি হলো ফিফটি এইট নাম্বার পোস্ট। আর এদিকে দেখেন এদিকে প্রথম যে পোস্টটি থেকে কাজ স্টার্ট করেছিল, তো সেই পোস্টটি হলো সিক্সটি ফোর নাম্বার পোস্ট। তো সিক্সটি ফোর নাম্বার পোস্টে প্রথমে কিন্তু সিগমেন্ট উঠানো হয়েছে এবং ওইখান থেকে সিগমেন্টের কাজ স্টার্ট করা হয়েছে, মানে উপরকার ব্রিজের যে লেভেলের কাজগুলো, এই যে এরকম করে যে ব্রিজ নির্মাণ করে আসছে, তো এগুলা কাজ কিন্তু প্রথমে সিক্সটি মানে ফোর নাম্বার পোস্টে থেকে স্টার্ট করেছে। তো আপনাদেরকে ওই পাশে যাই এখন দেখাই, আপনারা দেখতে থাকেন এই লাইভ ভিডিওতে আপনারা ভিউগুলো দেখেন। তো আমি এদিকে এখন চলে যাচ্ছি। এই দেখেন মনে হয় যে আড়াআড়ি পোস্ট, কিন্তু আড়াআড়ি না, দেখেন অনেক দূর দূরই আছে। এইখানে একটি দেখেন এই যে এইখানে কিন্তু মনে হয় মনে হয় যে লাগানো ব্রিজটি, দুই দুইটা ব্রিজই কিন্তু মনে হয় যে একসাথে বা একখানে ফিটিং করেছিল, তো সেই রকম দেখা যাচ্ছে। কিন্তু এই পোস্টের মাঝখানে কিন্তু বহুত জায়গা আছে, মানে প্রায় ধরেন তিরিশ ফুটের মতো হবে। এইখানে একটি করে পোস্টের এগুলা তিরিশ কিলোমিটার কি আর কি মাটির তলে দেওয়া হয়েছে, মানে এইখানে পাইলিং করে মাটির নিচে দেওয়া হয়েছে তিরিশ কিলোমিটার করে। তো দেখেন আপনাদেরকে এদিকেকার দৃশ্যগুলো দেখাই। এদিকে হলো এই ফিফটি নাইন নাম্বার পোস্ট পর্যন্ত এরকম টু লাইনের ব্রিজ থাকবে। আপনারা আজকে সন্ধ্যাবেলায় আপনারা একটি নতুন ভিডিও আপডেট পাবেন। এই ব্রিজের মধ্যে লেবার মিস্ত্রির কাজ করতেছে আর সিগমেন্টগুলো উঠাইতেছে, তো সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। আপনারা তার জন্য আপনারা প্রস্তুতি থাকেন, মানে আমি যখনই ভিডিওটি আপলোড করব তখনই আপনারা সবার আগে দেখতে পারবেন। তার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখেন। লাইভ ভিডিওটি এই পর্যন্তই।
এ।